তোমার কে কামড়াইছে এখানে? কোথায় গেছিলে তুমি কালকে?
করছি করছি
তোমার ভিডিও কয়দিন পর ভাইরাল হয়ে যাবে, দাঁড়াও।
শফিক কংগ্রাচুলেশন ভাই।
তোমার
এবার মা আমাকে দেখিয়েছে, বলছে কি রে তুই আমাকে বলেছিলিস পুজো দিবি, আমাকে পুজো দিবি না,
আমারটার উপরে অপারেশন, ওরটা
সেই জন্য আমার এই মায়ের নাম হলো আনন্দময়ী।
আচ্ছা, নামও আছে।
আনন্দময়ী মা, ওই সামনে দেখো ফুলের গেটে এখানে আনন্দময়ী মা লেখা।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, লেখা আছে। কোথায় যাবা তুমি? ও সিনেমা দেখতে যাবে, ওখন বাড়ি যাবে না।
Flashback.
Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। মানে যখনই ভিডিও করবো তখনই এই কাশিটা চলে আসে। তো যাই হোক, আজকের ব্লগটা হতে চলেছে ইন্টারেস্টিং বিশ ইন্টারেস্টিং because আমরা যাব আজকে কালী পুজো বাড়িতে। আমাদের একটা দাদার বাড়িতে পুজো। কিরকম দাদা হয় আমি তোমাদের সেটা পরে বলে দেবো। আর হ্যাঁ, এটাই গড় করার কোনো দরকার নেই, এটা আমার বরের জামা। আমি কারণ এই শীতকালে আমি আমার বরের জামা পরে বিশাল ধরনের কমফোর্টেবল ভাই। আমার কাছে সব সোয়েটার কম্বল সব একদিকে, সুমিতের জামা কাপড় একদিকে। এগুলো পরলে আমার যেন গায়ে আর ঠান্ডা লাগে না। তো যাই হোক, স্নান করে উঠে আগে এই জামাটা পরে নিয়েছি আমি। তো চলো বেশি বকর বকর না করে ভিডিওর দিকে যাওয়া যাক। কি কি হচ্ছে সমস্তটা তোমাদের দেখাবো। কিছুটা হাইলাইটস দেখেছো, আর পুরোটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। এখন হয়ে গেছে বিকেল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সুমিত বেরোচ্ছে কি কোথায় আবার?
হুম থাকবো না এনে,
কোথায় আবার থাকবে না তো, আর আসবে না
ভালো করে কর, তোর দিকে ক্যামেরাটা নে।
তো? হ্যাঁ, ছি নোংরা লোক।
এই দেখ ক্যামেরাটা নিচ্ছি বা
এদিকে আসো, এদিকে আসো, দেখি তোমার কেটা কামড়াইছে। এদিকে আসো, তোমার কে কামড়াইছে এখানে? কোথায় গেছিলে তুমি কালকে?
করছি করছি করছি।
নোংরা লোক কোথাকার, কোন জায়গা দিয়ে মানুষ কামড়ায় আসে আমি তো বুঝি না। না এত কিসের জন্য ফিট ফাট, এত শুটিং বুটিং কিসের জন্য বুঝি না না কিছু। বাদ দাও গাইস, ইয়ার কি আর কি জায়গায়। ও যাচ্ছে এখন চাকদা, because S I R এর ফর্ম ফিল আপ করতে হবে। অলরেডি সময়
বাবা শুট বুট পইরা।
হ্যাঁ দেখে মনে হচ্ছে না কারোর সাথে দেখা করতে যাচ্ছে।
ওই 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 তো যাবো ওই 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 ওই
পার্কে পার্কে। চুপ করো, চুপ করো। না, এর ভাব ভালো না।
ওই ওইতে দাও।
কদিন হয়, কদিন পরে হয়তো এর ভিডিও ভাইরাল হয়ে যাবে কোন জায়গায় কার সাথে।
আমি কি শফিক?
তোমার ভিডিও কদিন পর ভাইরাল হয়ে যাবে, দাঁড়াও।
শফিক কংগ্রাচুলেশন ভাই।
তোমার চুপ করো। তো ও সেই এসআইআর এর ফর্ম ফিল আপ করতে যাচ্ছে। আমার তো এসআইআর হবে না, যদি আমার এই ইসে না থাকতে দেয় ইন্ডিয়াতে, তারপরে কোথায় যাবো? হ্যাঁ
বাংলাদেশ।
বাংলাদেশ হয়ে না হয়ে যদি অন্য কোনো বিদেশ হতো তাহলে সত্যি কথা আমার তো এমনিতেই ভোটার নেই, আর যা যা আছে আর না থাক, এমনিতেই ভোটার নেই, আর যা যা আছে ডকুমেন্টস সব ছিঁড়ে উড়ে ফেলতাম যদি বলতো না বিদেশে নিয়ে যাবে।
জুতো মশা টিস্যুটা দে। মামা অনলাইনে কি অর্ডার দিছে?
ফাইনালি কিন্তু চাটা হয়ে গেছে সন্ধেবেলার। এই যে চা নিয়ে এসেছি, বৃতির মা চা দেখে অবাক, মানে এত সুন্দর চা বৃতির মা কোনোদিনও দেখেনি আর কি। মানে আমি সুন্দর তো আমার চাও সুন্দর। গান্দা চোখ। আমি পচা না? তাহলে সুন্দর কে? সুন্দর কে? এ বেশি চালাক একটু। এখানে আমরা আমাদের পারফরমেন্স দেখছি, মানে আমাদের কিছু ইচ্ছা না থাকলেও আমাদের এটাই দেখতে হবে, কারণ ও দেখবে, ও দেখবে মানে আমাদের দেখতে হবে। ভাই এগুলো মুখস্থ করে ফেলেছি, তাও কোনো কথা হবে না, এই দেখা লাগবে তাও। তো যাই হোক চলো চা খেয়ে রেডি হবো, তখন কথা হচ্ছে। আমরা এখন বেরোবো। এই যে এরাও চলে এসছে, এই যে এরাও গাড়িতে উঠে গেছে। আমার তো এখন গাড়ি নেই, আমি কোথায় যাব?
আমাকে শু কিনে দেবে এটা গড়ে
আমি কোন গাড়িতে যাব এবার?
আমার জুতোটা পরে বসেছে।
এই গাড়িতে তোরা বসেছিস আর জায়গা আছে? ওদের গাড়িতে হাওয়া নাই, তাল নাই, তেল নাই, কোন গাড়িতে যাব?
আর তোর
আর আমার গাড়িতে সুরও নাই, বাড়িতে পড়ে রয়েছে। আমার গাড়িটা সারালে কিন্তু আমি নিয়ে যেতে পারতাম গাড়িটা,
তুই এইটার সাথে ওই জিন্সের সাথে এই কানেরটা পরছিস কেন?
ওঠো ওঠো,
কারণ এটা কানটা কেটে গেছে, এটা প্রোটেকশন, এমনি কানেরে কাটে যায়।
তুই ব্লক করতে করতে যেতে পারবা তো, ওঠো,
আমি কোন জায়গায় উঠবো?
যেখানে খুশি উঠলেই হবে, ওঠো।
আমরা বেরিয়ে গেছি। আমরা এসেছিলাম আমাদের এখানে একটা মিষ্টির দোকানে, সেখান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি। এখানটা দিদি মাম্মা এদিকে তাকাও, তোমাকে তো দেখাই নি, পরে বলবে আমাকে তো দেখাও না ভিডিওতে। দেখি দেখি লাগবে তো একটু, ওদের সক্স পরতে হয়। তো অনন্যারা গাড়িতে পেট্রোল নিচ্ছে, আমরা এখানে মিষ্টি নিয়ে নিলাম, ওরা আসবে দেন আমরা বেরোবো। এসে গেছি দাদাদের বাড়িতে। আহ এইখান থেকে ওই রাস্তার মাথা পর্যন্ত লাইটিং হয়েছে।
আমরা তো দাদাদের বাড়িতে চলেই আসছি, এবার কেমন দাদা হয় সেটা তোমাদের বলি। আসলে এটা কিন্তু আমাদের যে আমরা জামা কাপড় কিনি যার দোকান থেকে, এটা কিন্তু সেই দাদাদের বাড়ির পুজো, মানে ছেলেদের জামা কাপড় যেই দোকান থেকে কেনা হয়। হয়তো শুনেছো অনেক ভিডিওতে লালটুদার দোকানের কথা বলি আমরা। এটা হলো তাদেরই বাড়ির পুজো। আর বাড়ির পুজো কিন্তু অনেক বড় করে পুজো হচ্ছে, যেমন তোমরা রাস্তায় দেখলে সারা রাস্তা লাইটিং। এখানে কিন্তু বাড়ির সামনে খুব সুন্দর একটা গেট, আর ভেতরটাও তোমাদের দেখাবো অনেক সুন্দর।
করে তো।
আর তাছাড়াও মায়ের মূর্তিটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আর দেখে আরেকটা জিনিসও অবাক হয়েছি, সেটা আমি তোমাদের ভেতরে গিয়েই দেখাচ্ছি। এই দেখো কতগুলো গোপাল।
কি কিউট লাগছে না, সবাইকে সুন্দর সাজিয়ে সবার হাতে একটা একটা করে চকলেট দিয়েছে। আর তোমাদের বললাম যে ভেতরেও খুব সুন্দর ডেকোরেশন করেছে। এই দেখো মাকে যেখানে রেখেছি কি সুন্দর করে ডেকোরেশন করেছে। আর দাদা বললো প্রত্যেক বছরই নাকি দাদার বাড়িতে এত বড় করেই পুজো হয়। সত্যি কথা বলতে দাদারা কিন্তু এই নিয়ে তিন চার বছর ধরে আমাদের নিমন্ত্রণ করছে, বাট কোনো না কোনো কারণে এই ডেটটায় আর আমাদের আসা হয় না, অন্য কোনো কাজ থাকে, ব্যস্ত থাকি, তো আর আসা হয় না। আর এবছর তো দাদা ফোন করে বলেছে যে যদি না যাওয়া হয় তাহলে কিন্তু সম্পর্ক খারাপ হবে। আর এত ভালো একটা সম্পর্ক খারাপ করতে না চাওয়ার জন্য আমরা কিন্তু সবাই পৌঁছে যাই দাদার বাড়িতে পুজোতে। সত্যি কথা বলতে রক্ত সম্পর্ক না হলেও আমাদের সাথে দাদাদের সাথে কিন্তু অনেক ভালো একটা সম্পর্ক। তো যাই হোক, তারপরে কিন্তু এখানটা আমরা খানিকক্ষণ বসেছিলাম মার কাছে, ওখানে ভোগটা দিয়ে মানে মিষ্টিটা দিয়ে ওখানটা আমরা অনেকক্ষণ এখানে বসেছিলাম, কারণ মার মূর্তিটা দেখতে আমাদের খুব ভালো লাগছিল।
যে স্কুল টিচার আছে, স্কুল না মানে নাচ শেখায়, তাদের বাড়িতে আজকের দিনে পুজো।
হুম,
এবার সেই পুজোতে আমি গেছিলাম, যাওয়ার পরে আমার মা ওই বাড়িতে মায়ের ভোগ রান্না করছে, আমি দোকান বন্ধ করে গেছিলাম। তখন আমি বলেছিলাম যে মাকেও আমি পুজো দেবো, আমার মাকে বলেছিলাম। তো তখন বিগত তিন চার বছর আমি পুজো দিতে পারিনি, অথচ আমার নানা রকম সমস্যা হয়েছিল।
এই মেরে ধরো, মেরে ধরো।
পরে একবার আমি আমার মাকে বলেছি, মা মায়ের পুজো এবার আমাকে দিতেই হবে। এবার মা আমাকে দেখিয়েছে, বলছে কি রে তুই আমাকে বলেছিলিস পুজো দিবি, আমাকে পুজো দিবি না, কিভাবে পুজো করব, কিভাবে মায়ের পুজো হবে, সব আমাকে স্বপ্নে দেখিয়েছে। সেই জন্য আমার এই মায়ের নাম হলো আনন্দময়ী মা।
আচ্ছা, নামও আছে।
আনন্দময়ী মা, ওই সামনে দেখো ফুলের গেটে না আনন্দময়ী মা লেখা।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি, লেখা আছে।
তো সেই থেকে মায়ের ইচ্ছা আমি প্রতি বছর ওইভাবেই করে আসছি, এই দশ বছর সব মায়ের ইচ্ছা, সব
দশ বছর ধরে প্রত্যেক বছর এতটাই বড় করে।
তো যাই হোক, এই দাদার বাড়িতে এসেছিলাম, মাকে দেখে তো জাস্ট
মায়ের ইচ্ছা।
কি হয়েছে কি হয়েছে তোর আর কিষানের কি এক?
না,
তাই তারপরে তারপরে
বলছে না
এই তোর আর ওর নাকের মধ্যে তফাৎ কি?
আমারটার উপরে অপারেশন, ওরটা
এখানে মানে লাইন দিয়ে মারাপিট রেশনের দোকানের মতন করে আমরা খেতে বসেছি।
ছোটবেলায় গ্লাস দিয়ে গ্লাস দিয়ে মাইকের পর বানাতাম, এখানে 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 সুতো দিয়ে এখানে সুতো দিয়ে হ্যালো, একদিন কানে দিয়ে রাখতে, হ্যাঁ শোনা যাচ্ছে হ্যালো, মাইক বানাতাম ছোটবেলায় গ্লাস দিয়ে।
কাঁদাস না। তো ওই যে থালার গ্লাস পেয়ে গেছি, এবার খাবার পেলে খেয়ে আমি বাড়ি যেতে চাই।
জুতোটা খুলেছিস তো?
আজকের মেনুতে আছে ভেজ বিরিয়ানি, এই যে, আর তার সাথে আলুর দম। ভেজ বিরিয়ানির মধ্যে অনেক কিছু ভেজিটেবলস দেওয়া, যেটা আমি একটা একটা করে আপাতত তোমাদের আমি নাম বলতে পারছি না। আর টেস্টটা বেশ ভালো, এদের দেখে মনে হচ্ছে আর কি, আমি এখনো খাইনি। দাঁড়াও এরা খেয়ে রিভিউ দিক, খেয়ে নিক এরা।
তো যাই হোক, বাদ দাও এদের রিভিউর কথা। তো চলো খেয়ে নি, তারপরে কথা হচ্ছে। যেহেতু অনেক রাত হয়ে গেছে, আর বেশি এখানে বকা যাবে না। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাব বাড়িতে। দা আসছি, টাটা। আমার মেয়ে বাড়িতে যাবে না। শোনো, কোথায় যাবে তুমি? ও সিনেমা দেখতে যাবে, ওখন বাড়ি যাবে না। কি সিনেমা দেখবা তুমি? হাট্টিমা টিম টিম? মামা, হাট্টিমা টিম টিম দেখবা সিনেমা হলে? সকালে স্কুলে যায় না, আজকে দুপুরে ঘুমায়নি, সেই ঘুম রয়ে গেছে গায়ে। বাড়িতে চলে এসেছি। এই মেয়েটা এখন ঘুমিয়ে আছে, ও সিনেমা দেখতে যাবেই, ওর বায়না, ও সিনেমা না দেখে আজকে বাড়ি আসবে না। এসে আসতে না আসতে ঘুমিয়েও গেছে, ওর সিনেমা ভুলে গেছে সিনেমার কথা। তো কালকে ওর আবার স্কুল আছে, সমস্ত স্কুলে টুলে যেতে হবে, তো সমস্ত কিছু গোছাবো। এদিকে চার্জে দেবো বলে চার্জার নিয়ে ঘুরছি। আর এখানে আমার দিদি কি করছে তার রাতে দেখাই। এমা, প্র্যাকটিস বন্ধ হয়ে গেছে। আমরা রিলস করবো ভেবেছি, কিন্তু যেদিনকে আমাদের মুড থাকে না, মানে থাকেই না, হয়ই না রিলস কোনো রকমই। তো যাই হোক, এখন ফ্রেশ হবো। তো চলো, দেখো ফ্রেশ হয়ে আর ব্লগ করতে পারবো না, তার কারণ হলো গিয়ে অলরেডি অনেক রাত হয়ে গেছে, মেয়ে নিয়ে আবার সকালে স্কুলেও যেতে হবে। তো তার জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, আমার শরীর কি আর ভালো হবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata.